দেখেন, আমাদের এখন জয় ছাড়া কোনো বিকল্প নেই, কারণ আমরা অলরেডি অ্যাডজাস্ট হয়ে গিয়েছি। কারণ ফার্স্ট ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট ছিল, সেটা আমরা অতিক্রম করে ফেলেছি এবং উইন হয়েছি। তো আমাদের মোরালিটা এখন আমি বলতে পারি বুস্ট আপ আছি এবং প্রত্যেকটা প্লেয়ার আমার কাছে মনে হয় একটু আপনার কনফিডেন্টলি আছি এবং সেটা অনেক জরুরি আমাদের নেক্সট ম্যাচের জন্য। এবং আমার কাছে মনে হয় আমরা যদি সেম ওয়ার্ক এবং সেম ডেডিকেশন নিয়ে যদি মাঠে নামি, ডেফিনেটলি আমার কাছে মনে হয় অ্যাজ এ ক্যাপ্টেন বলেন, অ্যাজ এ টিম মেম্বার বলেন, ডেফিনেটলি আমরা উইন করতে পারবো। আমাদের যেই টার্গেট ছিল এবং আমাদের যেই কোচের ফিলোসফি ছিল, তো আমরা সেভাবে কালকে আমার কাছে মনে হয়েছে যে টিম ওয়ার্কটা আমাদের খুবই ভালো হয়েছে এবং এটা আমরা অ্যাপ্লাই করতে পেরেছি। তো এটার জন্য অনেক দেখেন আমরা অনেক পরিশ্রম করেছি, কারণ আমাদের আরেকটা জিনিস সবচেয়ে বেশি ভালো উপকার পেয়েছি হলো আমরা সাত দিন আগে এসেছি এই জায়গায়, আমরা ওয়েদারের সাথে এখন বলতে পারি পুরাপুরি অ্যাডজাস্টমেন্ট আমরা গড়ে তুলতে পেরেছি। তার সাথে আমাদের যে প্ল্যান ছিল, প্ল্যানটা আমরা সেই মোতাবেক খেলতে পেরেছি এবং সেটা আমরা ধরে রাখতে পেরেছি। কারণ দেখেন আমাদের কালকে যদি ম্যাচ দেখেন, আমরা কিন্তু আপনার কোনো তাড়াহুড়া করি নাই। তো এই জিনিসটা আমাদের কালকে উইনের জন্য আমার কাছে মনে হয় মস্ত বড় ভূমিকা রেখেছে।